প্রিয় দর্শক, আপনারা দেখছেন সিলেট হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি সাল্লামের মাজার। আজকে জুম্মা নামাজ আদায় করেছি এবং দেখছেন আপনারা শত শত মানুষ এখানে এসেছেন। পাশাপাশি আপনারা দেখছেন এখন আপনারা দেখছেন কবুতর পাখি এখানে মানুষ জুম্মার নামাজ পড়ে সবাই বের হয়ে যাচ্ছে। ওই সামনের ঘরটাতে আছে সুরমা নদীতে ভেসে আসা ডেকগুলি। এখন আপনারা দেখছেন সিলেটের জ্বালানি কবুতর এগুলা, ওইগুলো আবার ওইখানে উপরে তাদের বাসা আছে, ওখানে থাকে, ওখানে তাদের জায়গা আছে। এই হচ্ছে মসজিদ, এটা হচ্ছে আপনার মাজারের অফিস। শত শত মানুষ এসেছেন জিয়ারতের উদ্দেশ্যে, সিলেটের বাইরে থেকে অনেকে এসেছেন, দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন মানুষ। চলুন আপনাদের নিয়ে এখন দেখাই দরগাতে যে পুকুরটি আছে, যেখানে গজার মাছ লালিত পালিত আছে। আমরা দেখানোর চেষ্টা করছি গজার মাছগুলি। এই সেই পুকুর, সেই পুকুরে গজার মাছ আছে। এখন পানি একটু গুলার জন্য দেখা যাচ্ছে না, মাছগুলি আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। পরবর্তী কোনো এক ভিডিও হয়তো আমি মাছ আলাদাভাবে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মানুষ এখানে গজার মাছকে মুড়ি, চিড়ে মুড়ি ওগুলা দেয়, ব্রেড দেয় মাছের খাবার। দরগাতে ঢুকে এখানে অজু করে তারপর নামাজের ব্যবস্থা আছে।
জুম্মার নামাজের সময় পুরো মসজিদটি ভরে বাইরের উঠানটিও সবসময় নামাজ পড়া হয়। এটা হচ্ছে প্রবেশপথ ছিল, আর এটা মসজিদের ভিতরেই।